রুটিন মেনে সংসারের কাজগুলো করতে ভালো লাগে, তাই সকালে রুটিনটা যদি ঠিকঠাক রাখা যায় তাহলে হাতে অনেকটা সময় থাকে সংসারের অন্যান্য কাজগুলি গুছিয়ে করে নেওয়ার জন্য। তো আমরা সবাই কিন্তু একটা রুটিন মাফিক সংসারের কাজগুলো করে থাকি। প্রত্যেকটা গৃহিণী সকালে ঘুম থেকে উঠেই সেই যে শুরু হয়ে গেল বিছানা ঝাড়া থেকে গোছানো, পরিপাটিভাবে সংসারটাকে সাজিয়ে গুছিয়ে রাখার। তো এইগুলো করতে আমাদের অনেকটা কিন্তু সময় লাগে। তাহলে আমরা কি করব বন্ধুরা, তো রুটিনটা আমরা একটা মাফিক যদি রুটিন মাফিক কাজ করি তাহলে আমাদের কাজগুলো টাইমের মধ্যে কমপ্লিট হয়ে যাবে। তারপরে আমার হাতে অনেকটা সময় থাকবে, তখন আমরা কি করব, অন্যান্য কাজগুলো বাকি যেগুলো সংসারের কাজ থেকে এক্সট্রা কাজগুলো সেগুলো আমরা করতে পারবো। তো এই নিয়েই আজকে ভিডিওটা স্টার্ট করলাম। Hello everyone, good morning, welcome back to my channel. আমি সবিতা, প্রতিদিনের নেই আজকে আবার একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। আশা রাখছি আজকের ভিডিওটা বেশ ভালো লাগবে। তো চলো বন্ধুরা, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, আশা করছি ভালো লাগবেই। তো ভালো লাগলে লাইক করে দিয়ে পুরো ভিডিওটা কন্টিনিউ দেখবে। আর ভিডিও যদি কোনো অংশ ভালো লাগে তাহলে প্লিজ নতুন বন্ধুরা আমার চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে আমার পরিবারের নতুন বন্ধু হয়ে আমার পাশে থাকবে। আর যে সকল বন্ধুরা পুরানো আছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ সবসময় আমার পাশে থাকার জন্য। তো দেখতেই পাচ্ছ আমি আগে সকালে রুটিনটা না ঠিকঠাক করে রাখি। সকালে ঘুম থেকে উঠেই আগে বাসি দুয়ারে জলটা ছড়া দিয়ে তারপরে চলে আসি একেবারে ঝটপট করে বিছানাগুলো তুলে নেওয়া। তো বিছানাটা তুলে পরিপাটি করে নিয়ে তারপরে ঘরটা ঝাড় দিয়ে দিই, তারপরে উঠোনটা ঝাড় দিব। মানে এই কাজগুলো যদি একটা ঠিক টাইমে আমরা যদি করে নেই কিন্তু তাহলে কি বলতো আমাদের সংসারের কাজটা অনেকটাই এগিয়ে যাবে। তারপরে আস্তে আস্তে এবারে বাকি যে কাজকর্মগুলো আছে সেগুলো সেরে নিতে পারবো। তো তার জন্য আমাদের আগে রুটিন রুটিনটা ঠিকঠাক করতে হবে। রুটিন মেনে আমরা যদি করি, আমি যদি ভোর পাঁচটা বা সাড়ে পাঁচটায় ঘুম থেকে উঠে যাই তাহলে আমি আরামসে সাড়ে এগারোটা থেকে বারোটার মধ্যে সংসারের সমস্ত কাজ এ টু জেড সব কাজ সেরে নিতে পারবো। আর আমি যদি দেরি করে উঠি তাহলে আমার সংসারের কাজগুলো দেরি হবে করতে, তার উপরে বা তাড়াহুড়ো লেগে যাবে। আর আমার সংসারের কাজ তো খুবই তাড়া, যেহেতু একলা সংসার, মেয়ের স্কুল থাকে তার জন্যই, আর হাজব্যান্ডের ডিউটি থাকে যখন তখন, এই নিয়ে আমাকে খুবই তাড়াতাড়ি ভোরবেলা উঠতে হয়। সাড়ে চারটা থেকে পাঁচটার মধ্যে আমি উঠে গিয়ে সংসারে কাজ করি। আর আজকে দেখো বারটা হচ্ছে শুক্রবার, তো বৃষ্টি হচ্ছে কন্টিনিউ এই কদিন, এত বৃষ্টি এত বৃষ্টি কী বলবো, এত বৃষ্টি কখনো দেখিনি বাবা। হ্যাঁ, এত বছর পরে এত বৃষ্টি হচ্ছে। তো মারাত্মক বৃষ্টি হচ্ছে, প্রচণ্ড পরিমাণে, সকাল সন্ধ্যা সবসময় বৃষ্টি, বৃষ্টি ছাড়া আর যেন কিছুই নাই। মানে এক ঘন্টা যদি পরিষ্কার থাকে আকাশ, তারপরে আবার বৃষ্টি, মানে সারা দিনটাই শুধু বৃষ্টি হচ্ছে। তো এই তো বৃষ্টির মধ্যে দেখো আমি ছাতা নিয়ে আমার কাজ করতেই হবে। আর এইদিকে যদি বৃষ্টির জন্য আমি যদি বসে থাকি তাহলে আমার কাজগুলো বসে যাবে, তাহলে দেরি হয়ে যাবে, তাহলে আবার টাইমের মধ্যে ঠিকঠাক করতে পারবো না। সেই জন্য ঝড় আসুক বৃষ্টি আসুক, কিন্তু আমার কাজ আমাকে করে নিতে হবে। আমার এটা টাইম একটা সবসময় মেনটেন থাকে জানো তো, আমার মেনটেন করার চেষ্টা করি আমি আবার। তো এইদিকে উঠোনটাতে ছাতা মাথায় নিয়ে ঝাঁট ফাঁট দিয়ে নিলাম, আর একটুখানি গায়ে না ডেটল মেখে নিয়েছি, কী বলতো বাগানে যাব ফুল তুলতে। আর বর্ষার সময় না প্রচণ্ড পরিমাণে মশা হয়েছে, তো খুবই মশা। তো যেই বাগানে ফুল তুলতে যাই আর মশাগুলো যেন মৌমাছির মতো একবারে আমাকে ঘিরে বসে যায়। তো ডেটল মেখে যাই বলে মানে মশারা কামড়ায় না। তো যাই হোক, ছাতা মাথায় নিয়ে টিপ টিপ করে বৃষ্টি পড়ছে, হয়তো ক্যামেরায় অত বুঝতে পারছো না। তো ছা মানে ফুল টুল তুলে নিয়ে চান টান করে এবার পুজোটা দিয়ে এবারে চলে এসেছি এই যে রান্নাঘরে। তো আমি রান্নাঘরে জানো তো আমি বাসি জামা কাপড়ে রান্নাঘরে ঢুকতে পারি না, এমন আমার একটা আছে মেনিয়া। তো সেই জন্য আমি চান টান করে পুজো দিয়ে একবার রান্নাঘরে আসি। তো চটজলদি রান্নাটা করছি। তো মেয়ের জন্য একটু স্কুলে নিয়ে যাবে চাউমিন একটু বানিয়ে দিলাম, আলু দিয়ে আর একটু গাজর দিয়ে, আর ডিমের ঝোলটা রান্না করে নিয়েছি। তো আজকে এইটা রান্না করে ওকে খাইয়ে দিয়ে পাঠাতে পারবো, আজকে কোনো ডাল ফাল কিছু করিনি। তো ওই জন্য ডিমের ঝোল ভাত ওকে খাইয়ে দিয়ে স্কুল পাঠিয়ে দিয়েছি আর চাউমিন দিয়েছি। তারপরে আমি আবার যে দুপুরে যে রান্নাটা আছে সেটা এখন করছি। তো ওকে যেহেতু স্কুল পাঠিয়ে দিলে তারপরে না একটুখানি আরামসে তখন আস্তে আস্তে করে কাজগুলো করতে পারি। আর ও যতক্ষণ না স্কুল ওকে পাঠাতে পারি সাড়ে দশটার মধ্যেই মানে আমার একটা যুদ্ধ চলে সকাল থেকে উঠে। তো একা হাতে সব কিছু না, বাসি কাজকর্ম থেকে পুজো পাঠ, টিফিন রান্না টান্না সব কিছুই করতে হয়, তারপরে ঘর গোছানো আছে। তো আজকে কী কী রান্না করেছি এই যে দেখো, ডিমের ঝোল করেছি, কাঁকরোল ভাজা, আর একটা সব কিছু সবজি দিয়ে চচ্চড়ি করেছিলাম। আর আজকে ওই একটুখানি না একদিন চিকেন ছিল সেটাই একটু গরম করে নিয়েছি, আর করলা আলু সেদ্ধ। তো এগুলোই আজকে হয়েছিল। তো আজকে দেখি না মানে স্কুল চলে গেছে মেয়ে, তারপর থেকে এত প্রচণ্ড পরিমাণে রোদ বেরিয়েছে, তো খুবই রোদ বেরিয়েছে। তো সেজন্য ভালো একটুখানি রোদ থাকবে, এটা বেশিক্ষণের জন্য না, এটা ক্ষণিকের রোদ। তো যত জামা কাপড় ছিল সব মিলে দিয়েছি রোদে, দেখো খুব সুন্দর লাগছে। এরকম রোদ দেখলে না পরিবেশটা, আকাশটা, তখন মনটা খুশি খুশি হয়ে যায়। আমার গোপাল সোনাদের কতগুলো জামা ছিল সব আজকে মিলে দিয়েছি, মানে দুদিন তিন দিন ধরে ভিজানো ছিল, শুকাচ্ছিল না, সেগুলোও আজকে মিলে দিয়েছি তারে করে। আর নিচেও কতগুলো মিলে দিয়েছি দেখতে পাচ্ছ। তো রোদ পেয়ে মনটা যেন খুব খুশি হলো যে এতদিন পরে একটুখানি রোদ পেলাম। তো সবজিগুলো নিয়ে এসেছে না, সবজিগুলো না বৃষ্টিতে না পচে যাচ্ছে, নষ্ট হয়ে যাচ্ছে জানো তো।
তো এখন যা সবজির এই বৃষ্টির জন্য সবজির এত মানে দাম বেড়ে গেছে, চড়া দামে, কি বলবো, একটা যদি লঙ্কাও যদি নষ্ট হয়ে যায় সেটা মানে গায়ে লাগে। তো লঙ্কা আমি একজনের কাছে নিয়েছিলাম কুড়ি টাকা শ, জানো তো, সেটা দেখেই এত সবজির মানে বাজারে দাম বেড়ে গেছে, ভাবাই যায় না। তো যাই হোক, তারপরে আর কোনো ভিডিও বানাইনি। তারপরে অন্যান্য কাজে বলতে এই কাজটা তোমাদের সাথে শেয়ার করলাম। তো আমরা ওই যে জন্মাষ্টমীর পুজোর শপিং করতে গিয়েছিলাম, তো গোপাল সোনাদের জন্য কী কী নিয়ে এসেছি সেটাই তোমাদের সাথে একবার শেয়ার করে দিই। আসলে ভিডিওটা মেয়ে করছিল তো, না হলে আবার দেরি হয়ে যাবে আর করতেও ভালো লাগবে না, সে আমরাও দেখছি তাই তোমাদেরকেও দেখিয়ে দিলাম। ওই দেখতে পারলে দোলনাটা নিয়েছি, ওই দোলনাটা, আর এই যে একটা নিয়েছি সোফা। তো খুবই সুন্দর লাগছে সোফার কালার কম্বিনেশানটা, এত ভালো লাগছে, মেয়ে তো বলে আমার খুবই ভালো লেগেছে। তো যাই হোক, আর গোপাল সোনাদের আমি এই যে বাজারটা করেছি, ওদের নামে একটা পিকি ব্যাংক আছে জানো তো। একটু বুদ্ধি খাটিয়ে যদি এগুলো করি না তাহলে অনেকটা কাজের সময় অনেকটাই মানে সুবিধা হয়, টাকা পয়সা একটাই। তো পিকি ব্যাংক প্রত্যেক দিনে ওই একশো দেড়শো পাঁচশো এরকম করে মেয়ে জমা করতো, করে করে অনেকটা টাকা জমা হয়েছিল, তো সেটা দিয়ে গোপাল সোনাদের কেনাকাটা করে নিয়েছি। তো দেখো কী কী কেনা হয়েছে। একবারে দুটো আসন নিয়েছি ওই দোলনাতে পাতার জন্য, একটা গর্জেস আসন, একটা লাল আসন দেখলাম না, তো এগুলো না দোকান থেকে আমাদেরকে ফ্রিতে দিয়েছে। আর অনেক কিছু বাজার করলে একটু ফ্রিতে দিবেই ডিসকাউন্ট দিয়ে। আর এগুলো হচ্ছে গোপাল সোনাদের ননি সোনার দুটো কটনের জামা, এটা জন্মাষ্টমীর দিন সকালবেলা চান করে পরবে আর কি। তো মেয়ে সব কিছু না, মেয়ে হচ্ছে কী কী পুজোর ডেকোরেশান, কী কী কালার কম্বিনেশান কী কী হবে, তো ও নিজেই ঠিকঠাক করে রেখেছে, সেই জন্য ও নিজেই কালার কম্বিনেশান করে নিয়েছে ম্যাচিং করে করে। আর ওই সব কিছুই করবে, আমার তো শুধু এইসবের ব্যাপার না, ও আছে বলেই এগুলো করে দিচ্ছে, আর আমার শুধু রান্না বান্না এইসবের কাজকর্ম থাকবে। তো এই জন্য দুজনে আছি বলেই দুজনের ওই অনেকটা কাজ আমরা ভাগ করে নিই, সেই জন্য কষ্টটা মনে হয় না। মানে এই পুজো পাঠের বিষয়টা, মেয়ে যেহেতু একটু পুজো পাঠের ভক্তি আছে, ভালোবাসে, তো সেই জন্যেই। আর গোপাল সোনাদেরকে তো ওর জন্য প্রাণের মানে জান বলতে পারো, তো ওদেরকে ছাড়া ও কখনো কোনো জিনিসটা যেমন নিয়ে আসলে বাজার থেকে খায় না, সেই রকম। তো ওদের কিছু করতে বলে ওর ও আগ্রহ, ও আগেই ওদের জন্য সব কিছুই করবে। তো আর কি কি নিয়েছি, পিলো বালিশের এই যেগুলো নিয়েছি, তো একটা হারিয়ে গেছে বলে তার জন্য নিয়ে নিলাম। এগুলো না খুব সুন্দর, মানে এখন এইরকম আমাদের প্রত্যেকটা বাড়িতে এইরকম করে পিলো কভার মানে বালিশের এইগুলো রয়েছে, তো খুবই ভালো লাগছে। বালিশ, কোল বালিশ, পাশ বালিশ, তো এই কালারটা নিয়েছি। আর মেয়ে সব কিছুই দেখিয়ে দিয়েছে। আর আমি না রান্নাঘরে গিয়ে রুটি বানাচ্ছিলাম, আর মেয়ে বলছে মা আমি ভিডিওটা করবো। আমি বলি তাহলে তুমি করে দাও, আমার তো কিন্তু সময় হবে না, দেরি হয়ে যাবে। তো আর এইদিকে দেখো ওর এই যে কার্লি চুল, এটা নেওয়ার খুবই ইচ্ছা, একটা যেহেতু আমার আছে তো ওই জন্য আরেকটা নিয়েছি। সব কিছু ও নিয়েছে কম্বিনেশান করে কোনটা কার কেমন হয়েছে না হয়েছে।
আর এই দেখো মাল জামার সাথে গয়নার সেট সব কিছুই নিয়েছে। তো আবার জামাগুলো নিয়েছে, সেটা ওই যে একদিন নন্দ উৎসবের দিনে পরবে, আর একদিন পরবে জন্মাষ্টমীর দিনে, যেটা পরবে সন্ধ্যেবেলায় বা যখন কেক কাটিং হবে সেই তখন। আর মালাগুলোও এরকম করে নিয়েছে, আর চুড়িগুলোও নিয়েছে। দেখো ও নিজে চুজ করেছে। আর ওখানে গিয়ে দোকানে বলছে যে তোমার মেয়ে মনে হচ্ছে খুব ঠাকুরের ভক্তি আছে। আমি বলি হ্যাঁ, ও গোপালকে খুব ভালোবাসে নিজের ভাইয়ের মতো তো, আর ওর অঙ্গরাগ সব কিছু ও নিজে করে তো খুবই ভালোবাসে আর কি। তখন বলে হ্যাঁ ওকে দেখছি তো, ও কী সুন্দর কালার কম্বিনেশান করে, সে মানে ম্যাচিং ম্যাচিং করে কিনছে, সেই জন্যেই বলছে। আর এইটা জামাটা দেখো, এটা কত গর্জেস। তো এইরকম কালারের জামা দুটো নিয়েছি। এই এই জামাটা, এই দুটো জামা ওরা যেদিন কেক কাটবে জন্মাষ্টমীর দিন সন্ধ্যাবেলায় এটা পরবে। তো জামাগুলো কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। দেখো কত সুন্দর লাগছে তাই না? আর এগুলো হচ্ছে নন্দ উৎসবের দিন পরবে। তো খুবই সুন্দর মেয়ে চুজ করেছে। আমি শুধু ওকে বলছি তুমি দেখো, আমি কিছু করতে পারবো না। তো আমি ওখানে একটু গিয়ে দোকানে ভিডিও টিডিও করছিলাম এই আর কি। তো এইরকম বেশ সুন্দর লাগছে। আর এগুলো নিয়েছি না একবারে দুর্গাপূজার জন্য, তো দুর্গাপূজার আর একটা নিয়ে নেবো পরে। তো সব কিছু দেখানো হয়ে গেল। আর ভিডিওটা আমি এখানেই শেষ করছি। কেমন লাগছে অবশ্যই একটা কমেন্ট করে জানাবে। সবাইকে টাটা।